আরে রাহমাতুল্লিল আলামিন মসজিদের নববীর মধ্যে মৃত্যু নিয়ে আলোচনা করেছিলেন। আরে কবরের জগৎ নিয়ে রাহমাতুল্লিল আলামিন কবরের জগৎ নিয়ে আলোচনা করতেছিলেন। এই আলোচনাটা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পাইলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন, রাহমাতুল্লিল আলামিন হুজরা শরীফের মধ্যে আগমন করলেন। নবীকে বললেন, ইয়া নবী আল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো আপনার প্রিয়তমা, আমি তো আপনার স্ত্রী গো। নবী, দেখলাম মসজিদে নববীতে আপনি ভাষণ দিতেছেন যে মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ রেহাই পাইবে না। শুধু তাই নয় গো, নবীজি বলছেন কবরের চাপা থেকে কেউ রেহাই পাইবে না। ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটাও আপনি বলছেন, হোক ভালো হোক মন্দ, হোক ইমানদার হোক বেঈমান, সকলেই কবরের চাপা থেকে সকলেই কবরের চাপা গ্রহণ করবে, কেউ কবরের চাপা থেকে রেহাই পাইবে না। ওগো নবীজি, আমারও ভয় লাগে গো, আমি যে খাদিজা কবরের চাপা খাইমু, আমি কেমনে সহ্য করব? জোরে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। জান্নাতের সার্টিফিকেট যাকে আমার আল্লাহ দিয়েছেন, আম্মাজান খাদিজাতুল কুবরাকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। ওই জান্নাতের সার্টিফিকেট সার্টিফিকেট পাইয়াও তিনি কবর নিয়ে চিন্তা করে, আপনি আমার কয়জন আল্লাহ সার্টিফিকেট দিছুন? আপনার আওয়াজে মনে হয় পাইছুন মনে কেন পাইছু পাইছুন না? কেউ না, কেউ পাইছিনি। সার্টিফিকেট আমার আল্লাহ কাউকে দেয় নাই, কয়েকজন মহিলাকে দিয়েছেন, নবীর সাহাবীদেরকে আমার আল্লাহ দিয়েছেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মহিলা, তিনি বলেন, নবী গো, আমি দেখলাম আপনি কবর নিয়ে একটা আলোচনা করেছেন যে কবরের চাপা থেকে কেউ রেহাই পাইবে না। ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি খাদিজা কেমনে কবরের চাপা সহ্য করব? নবী গো, তাহলে ইমানদার হইয়া লাভ কি, বেঈমান হইতে ভালো। কারণ বেঈমানেও কবরের চাপা খাইব, ইমানদারও কবরের চাপা খাইব, কেউই তো কবরের চাপা থেকে রক্ষা পাইবে না। ওগো নবীজি, তাহলে ইমানদার হইয়া লাভটা কি? রাহমাতুল্লিল আলামিন বলেন, আরে খাদিজা, খাদিজা রে, কবরের চাপা হবে দুই ধরনের, তার মধ্যে এক ধরনের চাপা হবে আরামদায়ক, আরেক ধরনের চাপা হবে কষ্টদায়ক। যেমন দেখবেন আপনি আমার আপনি আমার গ্রাম অঞ্চলের মধ্যে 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 যখন কুস্তা কুস্তি লাগে, এটা কি আনন্দে লাগে নাকি এটা যদি মারামারি খাদ্যা দ্বন্দ্ব লাগে, যদি কুস্তা কুস্তি লাগে, তাহলে এটা কেমন লাগে? এটা অবশ্যই কষ্টদায়ক একটা অর্থাৎ কুস্তা কুস্তিটা কষ্টদায়ক হয়। আরেকটা আছে, ঈদের নামাজ পড়ি আমরা, ঈদের নামাজ পড়ায় যখন মুসাফা করিয়া একজন আরেকজনের সাথে মুআনাকা করি, এটা কি কষ্ট লাগে না আরাম লাগে? এটা খুব ভালো লাগলে মোহাব্বতে আমরা মুআনাকা করি, মোহাব্বতে আমরা মুসাফা মুআনাকা সবকিছু করি। রাহমাতুল্লিল আলামিন বলেন, আরে খাদিজা রে, ও খাদিজা, ওই মুলাকাতটা হবে যারা ইমানদার হবে রে খাদিজা, তাদের সাথে মুলাকাতটা হবে আরামদায়ক রে খাদিজা, তাদের সাথে মুলাকাতটা হবে শান্তিদায়ক। খাদিজা রে, তোমার কোনো চিন্তার কারণ নাই। আম্মা জান খাদিজা বলেন, নবী গো, না না, আমার চিন্তার কারণ আছে, ওই যে মুলাকাত করবে তবু আমি তা কেমনে সহ্য করবো গো নবীজি। ওগো রাহমাতুল্লিল আলামিন, এতদিন আপনাকে আমি ভালোবেসে এসেছি, আমি আপনার প্রিয়তমা, আপনিও আমারে মোহাব্বত করেন, আমিও আপনাকে ভালোবাসি, আপনিও আমারে ভালোবাসেন, আমিও আপনাকে মোহাব্বত করি। ইয়া নবী আল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি অসুস্থ হয়ে পড়েছি, আর মনে হয় আমি বেশি দিন বাঁচবো না। নবী গো, আপনার কাছে একটা আবদার করে যায়, আমি যদি খাদিজা মরে যাই তাহলে বলেন একটা জিনিস আমাকে দিবেননি? নবী বলেন, খাদিজা রে, জীবনে আমার কত উপকার করলে রে খাদিজা, দাওয়াতের সময় আমার পাশে রইলে, কাফের বেঈমানরা আমার নির্যাতন করলো রে খাদিজা, তুই আমার পাশে তাইকা তাইকা আমার তুই শান্তি দিলে রে খাদিজা। এ খাদিজা, একটা কেন হাজারটা জিনিসটা আমি রাহমাতুল্লিল আলামিন দিতে প্রস্তুত। খাদিজা রে, বল কি চাইবি? খাদিজা বলে, নবী গো, বেশি বড় কিছু জিনিস আমি চাইব না। রাহমাতুল্লিল আলামিন বলেন, খাদিজা রে, কি চাইবে বলস না? আম্মা জান খাদিজা বলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মরে যাব গো, মরে যাওয়ার পরে গো নবীজি, আপনি আপনার জামা দিয়া আমি খাদিজারে বলেন না, আপনি কাফনের ব্যবস্থা করবেন নি। ওগো নবীজি, আমি যদি মারা যাই, বাজার থেকে কাফন কেনার কোনো প্রয়োজন নাই, আপনি আপনার জামা দিয়া বলেন না, আমার কাফনের ব্যবস্থা করে দিবেননি। আহারে রাহমাতুল্লিল আলামিন বলেন, খাদিজা রে, এমন একটা জিনিস চাইলে এটাকে আমি তোরে দিতে পারবো না। এ খাদিজা, কেন রে আমার কাছে ওই জামাটা চাইলে কাফনের জন্য? খাদিজা বলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, ওগো রাহমাতুল্লিল আলামিন, এজন্য আমি চাইছি গো যে রাহমাতুল্লিল আলামিনের শরীর মুবারকে মশা মাছি পর্যন্ত বসা আমার আল্লাহ হারাম করে দিয়েছেন, ওই নবীর জামা মুবারক যদি আমি খাদিজার গায়ে থাকে গো, আমার মনে হয় গো ওই কবর কোনোদিন আমাকে চাপা দিবে না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। কথা বলেন ঠিক না বেঠিক? এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনে সে তাই থাকবে পড়ে শুধুই মাটির বিছানা, কেমনে সে তাই থাকবে পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা বাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা বাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। জোরে জোরে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? আরো আওয়াজ দিয়া বলা যাবে না মারহাবা? আমার মুসলমান ভাইরা, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মহিলা হইয়াও কবর নিয়ে চিন্তা করে। আর আপনি আমি কয়জন বলেন কবর নিয়ে চিন্তা করছি? যদি আজকে আপনি কবর নিয়ে চিন্তা করতেন সুদের খাতাত নাম লেখাইতেন না। কথা বলেন ঠিক না বেঠিক? এরে মাখুনিয়ার মুসলমান, যদি আপনি কবর নিয়ে চিন্তা করতেন ঘুষের খাতায় নাম লেখাইতেন না। যদি আপনি কবর নিয়ে চিন্তা করতেন আপনি নামাজ ছাড়তেন না। যদি আপনি কবর নিয়ে চিন্তা করতেন আপনি রোজা ছাড়তেন না। যদি আপনি কবর নিয়ে চিন্তা করতেন আপনি ইসলাম নিয়ে সমালোচনা করতেন না। রাহমাতুল্লিল আলামিন বলেন, এরে আমার উম্মত, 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 জেনে নাও রে, জেনে নাও, ওই কবরটা এমন একটা গাঁটি যে কবরে তোমারে রাখবে সাড়ে তিন হাত মাটির ঘরে। ওই ঘরের মধ্যে যখন রাখবে কোনো দরজা থাকবে না, জানালা থাকবে না, কোনো কিছুই তুমি থাকবে না। আরে আলমত দুনিয়া পাড়ি দিয়া আমি ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। ওই আলমুল বরজখের মধ্যে তোমারে রাখা হবে। আরে কেউ নাই, কেউ নাই, তুমি একা। তখন কবরের মধ্যে রাখবে, দরজা নাই, জানালা নাই, একা একা তুমি পড়ে থাকবা। তখন শুধু চিন্তা করবা, কই দুনিয়ার মধ্যে দিক কত বন্ধু ছিল, কত বান্ধব ছিল, আজকে দেখি কেউ নাই। একাকিত্বের ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘরের মুসলমান আমার আল্লাহ পাঠায় দিবেন। মুনকার নাকির দুইজন ফেরেশতাকে আমার আল্লাহ পাঠায় দিবেন, যাও কবরের মধ্যে যাও, আমার বান্দার কাছে যাও। বান্দারে তারা উঠাইবে টান দিয়া, উঠে বলবে মার রাব্বুক, তার কাছে তো কোনো উত্তর নাই। ওয়ামা দীনুক, তার কাছে তো কোনো উত্তর নাই। ওয়ামান নাবিয়ুক, তার কাছে তো কোনো উত্তর নাই। শুধু বলবে লা আদরি, লা আদরি, লা আদরি, লা আদরি, আমি জানি না রে ফেরেশতা, আমি জানি না রে। এ মাখুনিয়ার মুসলমান শুধু বলবে আমি জানি না। ফেরেশতা কয় কেন তুমি জানো না? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা।